ভারতীয় চলচ্চিত্র ইন্ডাস্ট্রিতে চাইলেই রাতারাতি তারকা বনে যাওয়া যায় এমন নজির খুব একটা পাওয়া যায় না। যারা হুট করে খ্যাতির চূড়ায় আরোহণ করেন তারাই আবার নেমে আসেন জনপ্রিয়তার তলানিতে। তবে সাম্প্রতিক বছরগুলোতে দক্ষিণী সিনেমার নায়িকা রাশমিকা মান্দানা যেন সবকিছুকে ছাপিয়ে নিজেই হয়ে উঠেছেন প্রযোজকদের প্রথম পছন্দ। যে কারণে একের পর এক সিনেমার সঙ্গে চুক্তি থেকে শুরু করে ব্লকবাস্টার সিনেমায় অভিনয় সব মিলিয়ে দারুণ এক সময় কাটছে রাশমিকার। যদিও ভারতে আগে হরর কমেডি নিয়ে সেভাবে কাজ হয়নি। দক্ষিণ ভারতীয় সিনেমায় কিছু কাজ হলেও হিন্দি সিনেমা এই ঘরানা ছিল প্রায় অনুপস্থিত। তবে প্রযোজনা সংস্থা Maddock Films এর হাত ধরে আসে হরর কমেডি ইউনিভার্স। স্ত্রী, স্ত্রী টু সিনেমার সাফল্যের পথ ধরে এবার দিওয়ালিতে মুক্তি পেয়েছে এই ইউনিভার্সের নতুন সিনেমা থামা। সব মিলিয়ে এই ফ্র্যাঞ্চাইজির আয় ছড়িয়েছে এক হাজার পাঁচশো কোটি রুপি। গত নয় নভেম্বর ইনস্টাগ্রামে এ তথ্য জানায় প্রযোজনা সংস্থা Maddock Films. আয়ের দিক থেকে ম্যাডক হরর কমেডি ইউনিভার্স পেছনে ফেলেছে রোহিত শেঠির কপ ইউনিভার্স ও কেজিএফ ফ্র্যাঞ্চাইজিকে। আয়ুষ্মান খুরানা ও রাশমিকা মান্দানা অভিনীত ভ্যাম্পায়ার কমেডি থামার সাফল্যের পর ম্যাডক ফিল্মসের হরর কমেডি ইউনিভার্স এখন এক হাজার পাঁচশো কোটি রুপির মাইল ফলক ছুঁয়ে ফেলেছে। স্ত্রী দিয়ে শুরু হওয়া এই জনপ্রিয় ফ্র্যাঞ্চাইজির আরো তিনটি হিট ছবি মুঞ্জা, ভেরিয়া ও স্ত্রী টু। প্রযোজনা সংস্থা Maddock Films তাদের সামাজিক যোগাযোগ মাধ্যমে এই অর্জনের ঘোষণা দেয়, যেখানে একটি পোস্টারে দেখা যায় ফ্র্যাঞ্চাইজির নায়ক নায়িকারা যেমন শ্রদ্ধা কাপুর, রাজকুমার রাও, বরুণ ধাওয়ান ও আয়ুষ্মান খুরানা সবাই একসঙ্গে। পোস্টারের শিরোনামই বলে দিচ্ছে সাফল্যের গল্প, এক হাজার পাঁচশো কোটি। থামা এখনো চলছে প্রেক্ষাগৃহে, টিকিট কেটে দেখে ফেলুন। ইতোমধ্যে এক হাজার পাঁচশো কোটি রুপি আয় করে ভারতের চতুর্থ সর্বাধিক আয়কারী চলচ্চিত্র ফ্র্যাঞ্চাইজি হয়ে উঠেছে ম্যাডক হরর কমেডি ইউনিভার্স। তবে শীর্ষে এখনো রয়েছে যশরাজ ফিল্মসের স্পাই ইউনিভার্স, যার মোট আয় তিন হাজার কোটি রুপির বেশি। ম্যাডকের ফ্র্যাঞ্চাইজির সবচেয়ে সফল ছবি স্ত্রী টু, যা গত বছর বিশ্বজুড়ে আয় করেছিল আটশো সত্তর কোটি রুপি। থামা সহ আরো তিনটি ছবি একশো কোটি রুপির বেশি ব্যবসা করেছে। একমাত্র ব্যর্থতা ছিল বরুণ ধাওয়ান ও কৃতি শ্যানন অভিনীত ভেরিয়া, যা সমালোচকদের প্রশংসা পেলেও ব্যবসা থেমে যায় মাত্র পঁচানব্বই কোটিতে। থামা ইতিমধ্যে বিশ দিনে একশো আশি কোটি রুপি আয় করে ফেলেছে। আর এই সিনেমা দিয়ে যেন আরো একবার নিজের বলয় শক্ত করতে চলেছেন ধীরে ধীরে জনপ্রিয়তার শীর্ষে পৌঁছানো রাশমিকা মান্দানা।